অবশেষে দুই ভাই যেন এক হচ্ছে, আশার আলো দেখছে গাজাবাসী, আর তাতেই যেন উৎসব শুরু হয়েছে সারা বিশ্বের মুসলমানদের মনে। ইসরায়েলকে শায়েস্তা করতে ইরান একাই 100, এ কথা প্রমাণও করেছে খামেনি পেজেশকিয়ানরা। এবার তুরস্কের সাথে বুকে বুক মিলিয়ে শাসন করবে পুরো মধ্যপ্রাচ্য, যেখানে ঠাঁই পাবে না কোনো জালেম, ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে ইসরায়েল গংদের হম্বিতম্বি। শনিবার 12 মার্চ তেহরানে ইরান তুরস্ক উপপররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে এরপর তুরস্ক প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের ইরান সফরে যাওয়ার কথা জানান ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী খতিবজাদে। আসন্ন এই সফরটি সাধারণ কোনো নয়, তা খতিবজাদের কথাতেই স্পষ্ট। আর ইরানও তাকে স্বাগত জানাতে পুরোপুরি প্রস্তুত। একে তো পারমাণবিক চুক্তি নিয়ে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের চাপা টানাপোড়েন চলছে, তার উপর রয়েছে সবচেয়ে স্পর্শকাতর ইস্যু ফিলিস্তিন। সব মিলে মধ্যপ্রাচ্য এখন উত্তেজনার চূড়ায়। বিশ্লেষকদের মুখেও স্পষ্ট কথা, এই সফর শুধু কূটনৈতিক সৌজন্য সাক্ষাৎ হবে না, বরং বড় কোনো ঘোষণা ট্রেইলার বলেই মনে করছেন তারা। তুরস্ক তো আগে থেকেই মধ্যপ্রাচ্যের হেভি ওয়েট খেলোয়াড়। নিজস্ব ক্ষেপণাস্ত্র টাইফুন, নৌভিত্তিক আতমাকা ক্রুজ মিসাইল আর হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদের এনে দিয়েছে এক বিশাল প্রতিরোধ শক্তি। শুধু অস্ত্রে নয়, কূটনীতিতেও তারা ভয়ডরহীন। অন্যদিকে ইরানও তাদের কূটনৈতিক দক্ষতা, সামরিক উত্তেজনার মুহূর্তে দ্রুত সাড়া দেওয়ার ক্ষমতা দুটি মিলিয়ে এক দারুণ খেলোয়াড়, যার সঙ্গে সহজে গলা তোলে না। দুই দেশ এখন আবার এক টেবিলে। তুরস্কের প্রতিপত্তি, ইরানের স্থির প্রতিরোধ শক্তি, এই দুই যদি এক পথে হাঁটে, তাহলে শুধু বিবৃতি নয়, সিদ্ধান্ত নেওয়ার মতো জোর তৈরি হবে তা স্পষ্ট। তুরস্কের আগে থেকেই শক্তি বাড়ানোর গ্যারান্টি আর ইরানের অবিচল স্বনির্ভরতা মিলে কি মধ্যপ্রাচ্যে একটি শক্তিশালী ব্লক তৈরি হতে পারে? এ ধারণা একেবারে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই, কেননা এই সফরটি কেবল কূটনীতিক আলোচনার মঞ্চ হবে না, এটি হবে ঠান্ডা মাথার এমন এক হাই ভোল্টেজ কূটনৈতিক বৈঠক যা ফিলিস্তিনের পক্ষে আন্তর্জাতিক পর্যায়ে একটি চাপ তৈরি করতে সক্ষম হবে বলেই ধারণা বিশ্লেষকদের। আর এতেই যেন ফিলিস্তিন সহ পুরো মুসলিম বিশ্বেরই কিছুটা স্বস্তির শ্বাস ফেলার সুযোগ তৈরি হয়েছে।